আসন্ন ইউপি নির্বাচনে বারমুডা ম্যাপের লড়াকু সৈনিক ডিজে অলোক ভাইকে চেয়ারম্যান পদে বদনা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে নুবগোষ্ঠীর সেবা করার সুযোগ দিন। প্রচারে সকল প্রকার বরযাত্রী। আব্বে হালায়, সকাল সকাল আইলাম একটু প্রাকৃতিক পরিবেশ দেখবার, এখন দি চারদিকে খালি প্রাকৃতিক পোস্টার বেশ। রোনালদো ভাইয়ের মার্কা ফুটবল মার্কা, রোনালদো ভাইয়ের মার্কা ফুটবল মার্কা।
ওই, কি আবুল তাবুল কইতাছ?
ওরে বাপুরে, গতকাল সারাদিন ফুটবল মার্কা স্লোগান দিছি তো, তাই গালতিসে মিস্টেক হো গিয়া।
ওই, তোকে কি টাকা পয়সা কম দিছি রে? ঠিক মতো স্লোগান দে।
অলোক ভাই মদনা জিতবে এবার বদনা, অলোক ভাই মদনা জিতবে এবার বদনা।
ওই, মদনা মানে? আমারে কি মদনা পাইছ?
আরে ভাই, ছন্দ তো মিলাইতে হবো নাকি?
ওই, ছন্দ মিলাও ঠিক আছে, কিন্তু এই মদনা টদনা বাদ।
আচ্ছা ভাই, এবার মামা মদনা টদনা বাদ। অলোক ভাই সদনা জিতবে এবার বদনা।
ওরে বাপুরে, এ তো আগেই অজ্ঞান হইলে চলবো না, জনগণের কাছে তো ভোট চাউন লাগবো।
ওই, ভালো আছো?
আব্বে হালায়, সারা জীবন আমাকে নুব গোষ্ঠীরে মাইরে লুলে মুট দেওয়া ডিজে হলো, এখন নরম সুরে কইবার লাগছে, ভালো আছো? বাহ, সুন্দর তো। হ, ভালো আছি, তুমি কেমন আছো?
তোমাকে দোয়া আশীর্বাদে ভালোই আছি।
আব্বে হালায়, তোমারে আবার দোয়া করলাম কবে?
ওই, এত কথা কর সময় নাই, এবার চেয়ারম্যানে খারাইছি, বদনা মার্কা একটা ভোট দিও।
তা তো বুঝলাম, মাগার বদনা মার্কা গেলা, ব্যাপারটা কেমন জানি গন্দেহ গন্দেহ লাগবার লাগছে।
ওই, বদনা হইলো দুনিয়ার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। ফোনে টাকা না থাকলেও ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে কাম চালান যায়, কিন্তু টয়লেটে বদনা না থাকলে there is no way to হুচিং your পাদদেশ।
বাহ বাহ বাহ, সাবাস ভাই, সাবাস।
তা তো বুঝলাম, মাগার বদনাতে করে যে ভোট চাইবার লাগছো, জনগণ তো মনে করবো যে তোমাকে তলপেটে নিম্নচাপ শুরু হয়েছে।
দাদু, যাই হয়ে যাক, অলোক ভাইয়ের ভোটটা কিন্তু দাদা দেওয়াই লাগবো, কারণ অলোক ভাই আমাকে দুইজন রে গুইনা গুইনা দাদা 150 টাকা দিচ্ছে।
আব্বে হালায়, মাত্র 150 টাকায় ভোট চালাইছো? কয়দিন পরে যখন বেকার ভাতার কাট করার জন্য চেয়ারম্যানের কাছে যাইবা, তখন তো হালায় 150 টাকা সুদে আসলে 500 টাকা নেব। তখন বুঝবা চেয়ারম্যান যে ইলেকশনের আগে যে টাকা পয়সা বিলাইছে না, সেগুলো কোনো দান খয়রাত না, সেগুলো হলো চেয়ারম্যানের ইনভেস্টমেন্ট। ওরে বাপুরে, আমারও তো বয়স্ক ভাতা কাট করা লাগবো, আমি তো টেনশনে পড়ে গেলাম। আরে দাদু, তুমি বুঝতে পারতাছো না কেলা, একজন ইউপি চেয়ারম্যানের সরকারি বেতনই তো টাইনা টুনা 10,000 টাকা। এখন যে হালায় লাখ লাখ টাকা পয়সা খরচ করে চেয়ারম্যান হইব, ওই হালার কি আর সরকারি বেতনে পোষাইবো? তখন ওই হালায় সরকারি চালের বস্তা চাটবো, গমের বস্তা চাটবো, এমনকি এলাকার রাস্তাঘাটও চারটা চারটা হাড্ডি বের করে ফেলাইবো।
ওই, তোর সাহস তো কম না, সাইলেন্সার লাগায় অপমান করতাছস।
আব্বে হালায়, ইলেকশন করতেছো ভালো কথা, মাগার উলিতে গুলিতে চিপাই চাপাই যে পোস্টার মোস্টার লাগায় পরিবেশের দেড়টা বাজায় লাগছো, সেই খবর কি রাখছো? আচ্ছা যাও গা, এই খবর না হয় বাদই দিলাম। এই পোস্টার লাগানোর নামে গাছে গাছে যে পেরাক পুরাক মাইরা গাছের জীবন তেনা তেনা করে ফেলাইছো, সেই খবর রাখছো নি?
সেদিন সকালে একটা গাছের নিচ দিয়ে হাইটে যাবার লাগছি, অমনি গাছে আমার ডাক দেয়, কয়, নাহিদ ভাই, আমার কিছু তার কাটার একটা হাতুড়ি দিবার পারবেন? পরে আমি কইলাম, কেলা, কি হইছে, কি করবা? পরে গাছে কইলো, যে হালার আমার শরীরে পেরাক মারছে তাগো পাদদেশে আমি তার কাটা মারমু। ওরে বাপুরে, গাছেরে কইও আমি যে তার কাটি গুলা লাগাইছি ওগুলা আমি উঠাইয়া নিমু নে।
ওই, এত কথা বাদ, আমারে ভোট দিবি কিনা বল।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
আচ্ছা যা, তোরে 150 ডায়মন্ড আর ফ্রিতে ইলাইট পাস দিয়ে দিমুনে।
ফ্রিতে ইলাইট পাস? আরে সর্বনাশ, আপনি ছাড়া আমাকে আছে কে ঠাই? আমি কেন, আমার 14 গোষ্ঠী আপনারে ভোট দিব। হাইব্রোজ আবার, হাইব্রোজ আবার, হাইব্রোস, হাইব্রোস, কি অবস্থা সবথেকে? আশা করি সবথেকে ভালো আছো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে করে ফেলাও, লগে একটা লাইকও দিয়ে দিও, কিপটামি করো গেলা। আবারও দেখা হবে না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, ওকে বাই।